আমরা সকলেই জানি প্রতিকারের থেকে প্রতিরোধ কিন্তু অনেক বেশি উত্তম। যখন কোনো একটা জিনিস খারাপ হয়ে যায় সেটাকে মোকাবেলা করা না অনেক কঠিন, কিন্তু আপনি যখন প্রথম থেকে সচেতন থাকেন, প্রথম থেকেই ব্যবস্থা নিতে থাকেন, তখন সেটাকে মোকাবেলা করা খুবই সহজ হয়ে ওঠে। আজকে আমি কেন এই কথাগুলো বলছি? আজকে আমি কথা বলছি তার কারণ হচ্ছে আমাকে অনেকেই মেসেজ দেন যে ভাইয়া অ্যাডিকশন থেকে কিভাবে দূরে থাকা যায়, আসক্তি থেকে কিভাবে দূরে থাকা যায়। দেখেন, আপনাদেরকে প্রথমেই জানতে হবে যে অ্যাডিকশনটা আসলে কিভাবে কাজ করছে আর অ্যাডিকশনের পিছে পুরা ব্যবসা, পুরা ওয়ার্ল্ডের যে ব্যবসা দাঁড়িয়েছে সেটা আপনাকে একটু জানতে হবে। দেখেন, বর্তমানে সমাজ ব্যবস্থায় সব কিছু সব কিছু আপনি শিক্ষা ব্যবস্থা বলেন, আপনি খাবার দাবারের ব্যবস্থা বলেন, আপনি ইকোনমিক বলেন, এন্টারটেনমেন্ট বলেন, যা যা বলেন, সব কিছুই ব্যবসা করছে বা সব কিছুই রান করছে কিন্তু আপনার ডোপামিন সিস্টেম হ্যাক করার মাধ্যমে। মানে সব কিছু এমনভাবে সাজানো যেন আপনি ধীরে ধীরে সেটাতে অ্যাডিক্টেড হয়ে যান এবং আপনি কখনোই সেটা ছাড়তে না পারেন এবং তাদের ব্যবসা সারা জীবনে লং রান করে। তার মানে আপনি পুরো সমাজ ব্যবস্থার মধ্যে একটা গুটি, আপনি এমন একটা গুটি যে অন্যদের টাকা জোগায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে যে তারা যেহেতু এটা দিয়ে ব্যবসা করছে সেহেতু তাদের অস্ত্রগুলো কিন্তু অনেক শক্তিশালী। আপনি যখন অ্যাডিক্টেড অবস্থায় পড়ে যান, মানে অ্যাডিক্টেড হয়ে খারাপ অবস্থা হয়ে যায়, তখন না আপনি আর বের হতে পারেন না। এই জন্য আমাদেরকে যেই কাজটা করতে হবে, অ্যাডিকশনে পড়ার পূর্বেই আমাদেরকে সচেতন হতে হবে। কিভাবে আমরা সচেতন হব? একটা জিনিস খেয়াল করে দেখেন যে সব কিছুরই কিন্তু শুরু অবস্থায় জিনিসটা মোকাবেলা করা খুবই সহজ হয়। জিনিসটা যখন ধীরে ধীরে একদম অতল গহ্বরে পড়ে যায় সেখান থেকে বের হওয়া খুব কষ্ট। মনে করেন মনে করেন যে আপনার সিগারেট খেতে খুব ভালো লাগছে, প্রথম প্রথম খুব ভালো লাগছে এবং আপনি দেখলেন যে আপনার ওইরকম অ্যাডিকশনও হয় না, আপনি তিন চার দিন পর পর খাচ্ছেন, নো আমার তো অ্যাডিকশন হয় নাই কিন্তু আমি খেয়ে যাচ্ছি। এইভাবে করতে করতে একটা পর্যায়ে এমন একটা অবস্থা হবে যখন এই সিগারেটের খারাপ লাগা আপনি ফিল করতে পারবেন যে এটা আমার লাংসের সমস্যা করছে, মানসিকভাবে সমস্যা করছে। কিন্তু একই সাথে দেখবেন আপনি অ্যাডিকশনের এমন একটা স্টেজে চলে আসছেন যে আপনি চরম ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, আপনি আর পেছনে আসতে পারছেন না। সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে আমাদেরকে বুঝতে হবে যখন অ্যাডিকশন হয় না, যখন একটু একটু ভালো লাগা কাজ করে, ওই সময় যদি আমি জিনিসটা না থামাই তাহলে জিনিসটা এমনভাবে শেষ হবে যেটা আপনি কল্পনাও করতে পারছেন না। এই জন্য এই জন্য আমি বলতে চাই যে প্রি অ্যাডিকশন স্টেজে আপনি আছেন কিনা সেটা আপনি এখনই চেক করুন। যে কোনো কিছু প্রি অ্যাডিকশনে থাকলে সেটাকে কন্ট্রোল করা যায়। এখন কথা হচ্ছে আপনি বুঝবেন কিভাবে যে কোনটা আসলে অ্যাডিকশন হলে ভালো, কোনটা ভালো না, বা কোনটা আমার জন্য খারাপ হতে যাচ্ছে। যেমন ধরেন কেউ যদি হার্ডওয়ার্ক করতে যদি অ্যাডিক্টেড হয় তাহলে তো সেটা খারাপ কিছু না, জিমে যদি অ্যাডিক্টেড হয় তাহলে তো সেটা খারাপ কিছু না। আমাদেরকে বুঝতে হবে যে কোনটা অ্যাকচুয়ালি আমার অ্যাকচুয়ালি ব্রেনের রিওয়ার্ড সিস্টেমকে হ্যাক করছে। তো সেক্ষেত্রে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যেই জিনিস আপনাকে কোনো কষ্ট ছাড়াই আরাম দেয় সেই জিনিস লং টার্মে আপনাকে অ্যাডিক্টেড বানিয়ে ফেলবে এবং আপনার ক্ষতি করবে। যেমন প্রচুর পরিমাণে সুগার জাতীয় খাবার খাওয়া, যেমন সিগারেট খাওয়া, যেমন নেশা জাতীয় দ্রব্য খাওয়া, যেমন প্রচুর স্ক্রলিং করা, মোবাইল চালানো, যেমন প্রচুর ভিডিও গেম খেলা। এই কাজগুলোতে শারীরিকভাবে আমরা কোনো কষ্টই পাই না এবং কষ্ট না পেয়ে আমরা এমনভাবে জিনিসটাকে সেট করেছি যে সেটাতে মজা দেয়। এই বিষয়গুলোকে আপনাকে সচেতনভাবে এড়িয়ে চলতে হবে যদি আপনি বুঝতে পারেন যে আপনি অ্যাডিকশনের প্রথম স্টেজে আছেন। এই প্রথমেই একদম মাথাটা কেটে ফেলে যদি দিতে পারেন তাহলে আর এটা কিন্তু আগাবে না। তো সেক্ষেত্রে আপনি এখন যেটা করবেন, আপনি যদি আসক্তিতে থাকেন বা আপনার যদি মনে হয় লাইফটা অগোছালো, তাহলে অবশ্যই খাতা কলম নিয়ে বসুন এবং দেখেন যে কোন জিনিসটা আপনাকে বিনা পরিশ্রমে আরাম দিচ্ছে, আনন্দ দিচ্ছে, সেই জিনিসগুলোকে সচেতনভাবে প্রথমেই কেটে ফেলুন।